Hello friends, welcome back to our channel vlogmania. তো আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে যাব joirambati kamarpukur এ। তো আমার বরের অফিস trip এ সবাই ছুটির দিনে প্ল্যান করে বেরিয়ে পড়েছিলাম joirambati kamarpukur এর উদ্দেশ্যে। তো এখন বাজে ভোর চারটে, তোমরা ঘড়িতেই দেখলে। তো উত্তরপাড়া থেকে আমরা goghat যাওয়ার ট্রেন ধরবার জন্য চলে এসেছি স্টেশনে। তো তখনও স্টেশনে ট্রেন আসতে একটুখানি সময় ছিল, তাই আমরা দুজনে একটু ফটো ভিডিও করে নিয়েছিলাম। এত ভোরবেলা তো স্টেশন একদমই ফাঁকা ছিল। আর দেখতে দেখতেই goghat লোকাল চলে এলো। এখন ঘড়িতে বাজে চারটে চল্লিশ। তো goghat লোকালে উঠেই আমরা বসার জায়গা দেখে যথারীতি বসে পড়লাম। এরপর সবাই শ্রীরামপুর আর শেওড়াফুলি থেকে উঠতে থাকলো। আর দেখতেই পাচ্ছ সবাই বসার জায়গা পেয়েই গেছে, কারণ ট্রেনটা খুবই ফাঁকা ছিল। আর আমরা তো সবাই মিলে একসাথে বসে গল্প করতে শুরু করে দিয়েছি, সবারই অনেক দিন পরেই প্রায় দেখা। সবাই মিলে একসাথে আনন্দ করতে করতে কোথাও ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। তো এখানে আমাদের শেওড়াফুলি থেকে আর একজন দিদি উঠে পড়লেন।
ট্রেন যত সামনের দিকে এগিয়ে চললো, আমাদের গল্পও যেন তত আরও জমে উঠল। তো সবাই মোটামুটি ভোরবেলা বেরিয়েছি, তাই কারোরই সেভাবে চা খেয়ে বেরোনো হয়নি। তাই ট্রেনে উঠেই আমরা ফার্স্টেই চা কিনে খেয়ে নিলাম সবাই মিলে। আর চায়ের সাথে টাটাও কিন্তু কম ছিল না। এই দেখো এক বস্তা চিপসের প্যাকেট নিয়ে ওঠা হয়েছে। না না, এগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য কিন্তু না, বড়দের জন্যও আছে। তো ট্রেন এগিয়ে চললো আর আমরাও গল্প করতে এই করতে এগিয়ে চললাম। সামনের দিকে যত এগিয়ে চলছি ভিউটা ছিল অসাধারণ। দেখো সবুজ আর সবুজ। জানি ভ্লগটা বেড়ে যাচ্ছে, কিন্তু তাও ফোন বন্ধ করতেই ইচ্ছা করছিল না। এখন আমরা একটা নদী ক্রস করছি। বর্ষাকালে এই নদীটাই পুরো ভর্তি থাকে, এখন তো জল অনেকটাই কম। তো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গেলাম goghat স্টেশনে। উত্তরপাড়া থেকে goghat আসতে প্রায় দু ঘন্টা টাইম লাগলো। তো দেখো এখান থেকে নেবে এবার আমরা কীভাবে kamarpukur বা joirambati যাব তার জন্য সামনের দিকে এগিয়ে চললাম গাড়ি ধরার জন্য। howrah থেকে goghat ট্রেনের ভাড়া পঁচিশ টাকা। যেহেতু goghat স্টেশনটা খুব একটা পুরনো হয়নি, তার জন্য এখনও অনেকই কাজকর্ম বাকি আছে, স্টেশনটা অনেকটাই ফাঁকা ফাঁকা। তো আমরা এখন যাচ্ছি গাড়ি ধরার উদ্দেশ্যে। তো এখানে অনেক রকমই গাড়ি ছিল, অটো, মারুতি ভ্যান। তো আমরা যেহেতু কেউ এই গাড়িগুলোতে চাপিনি, এই ভ্যানগুলোতে, তো আমরা সবাই ঠিক করলাম যে এই ভ্যানগুলোই করে নেব। আমরা ছিলাম টোটাল তেইশ জন, তো আমাদের দুটো ভ্যান করতে হলো। এই ভ্যানে করে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। দুটো ভ্যানে সবাই আমরা চালিয়ে বসে পড়লাম। ভ্যান যত সামনের দিকে এগিয়ে চললো, আমাদের গল্প আর হাসি আড্ডা ততই বেড়ে চললো।
এখনও কিন্তু সকাল সাতটা বাজেনি, তো রোদটাও সেই জন্য খুব একটা ওঠেনি এখনও। এই গ্রামের রাস্তায় ভটভটি গাড়ি করে যেতে বেশ মজা লাগছিল, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো আমরা গরমটা খুব একটা ফিল করতে পারিনি এখনও পর্যন্ত। তো জানি না পরে কি হবে, তো এখন বেশ ভালোই লাগছে ওয়েদারটা। তোমরা যারা kamarpukur joirambati আসতে যাও, তো এই ভোরের ট্রেনটা ধরে আসলেই সুবিধা হবে, তাহলে একদম আর্লি মর্নিং তোমরা পৌঁছে যেতে পারবে। howrah থেকে ট্রেনটা ছাড়ে চারটে বাইশে। আমরা ডিরেক্ট চলে এলাম joirambati. goghat স্টেশন থেকে এই ভটভটি গাড়ি করে joirambati আসতে পার হেড ভাড়া তিরিশ টাকা করে। এতটা রাস্তা আসতে কম বেশি সবারই খুব খিদে পেয়ে গেছিলো, বিশেষ করে বাচ্চাগুলোর। তো ফার্স্টেই এসে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে ছিল ক্রিম রোল, ডিম সিদ্ধ, কলা, চিপস এইসব।
এরপরেই আমরা চলে গেলাম শ্রী শ্রী মাতৃমন্দিরের দর্শনে। মা সারদামণি ছিলেন ramkrishnaদেবের পত্নী এবং সাধন সঙ্গিনী। আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর joirambati গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কথিত আছে, saroda দেবীর জন্মের আগে তার পিতা রামচন্দ্র ও মাতা শ্যামসুন্দরী উভয় দিব্যদর্শনে দেখেছিলেন যে মহাশক্তি তাদের কন্যারূপে জন্ম নিতে চলেছেন। মাত্র পাঁচ বছর বয়সে শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। গার্হস্থ্য এবং সন্ন্যাস জীবনের আদর্শ স্থাপন করার জন্য তারা অবিচ্ছিন্ন ব্রহ্মচর্যের অনুশীলন করে জীবনযাপন করতেন। শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর শেষ জীবন তিনি joirambati এবং কলকাতার ভবনেই অতিবাহিত করেছিলেন। এরপর মাতৃমন্দির দর্শন করে বেরিয়ে আমরা চলে এলাম আশেপাশের জায়গাটা একটু ঘুরে দেখব বলে। আর সেখানেই আমরা চলে গেলাম শ্রী শ্রী মায়ের নতুন বাড়ি দর্শন করতে। এত সুন্দর সুন্দর মাটির বাড়ি আর একটা দৈবিক পরিবেশ দেখে মনটা যেন শান্তিতে পরিপূর্ণ হয়ে গেছিল। saroda দেবী তার স্বামী, ভ্রাতা এবং আধ্যাত্মিক সন্তানদের সেবায় নিজের সারাটা জীবন উৎসর্গ করেছিলেন। শ্রীরামকৃষ্ণের শিষ্যগণ তাকে আপন জননীর আসনেই বসাতেন। সামান্য এক গ্রাম্য নারীর জীবন অতিবাহিত করা সত্ত্বেও পরবর্তীকালে ভক্তদের নিকট তিনি মহাশক্তির অবতার রূপেই পূজিত হন। মায়ের নতুন বাড়ি দর্শন করে আমরা আরও চলে গেলাম আশেপাশের জায়গাগুলোকে ঘুরে দেখার উদ্দেশ্যে। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এবার পুণ্য পুকুরের কাছে। মা saroda তার নিত্য প্রয়োজনীয় কাজের জন্য এই পুকুরের জলকেই ব্যবহার করে থাকতেন। এরপর চারপাশটা ঘুরে আমরা একটু ছবি টবি তুলে নিলাম।
এখানে saroda মায়ের একটা খুব সুন্দর ছবি ছিল, যেটা দেখেই মন জুড়িয়ে যাচ্ছিল। এবার আমরা পুণ্যপুকুরের ঘাটে এসে কিছুক্ষণ বসে জিরিয়ে নিলাম আর মায়ের পুকুরের পবিত্র জল একটু মাথায় ছিটিয়ে নিলাম। এই পবিত্র পুকুরের ঠান্ডা হাওয়া এতটাই ভালো লাগছিল গরমের মধ্যে যে আর উঠতেই ইচ্ছা করছিল না। কিছুক্ষণ এখানেই বসে আমরা কাটিয়ে দিলাম। আর বাচ্চারা তো জল দেখে এতই আনন্দ পেয়েছে যে ওরাও আর জল ছেড়ে উঠতেই চাইছে না। এরপরেই আমরা চলে গেলাম kamarpukur এর উদ্দেশ্যে।
এখান থেকে যেতে ইচ্ছা না করলেও যেতে তো আমাদেরকে হবেই, কারণ আমাদের হাতে সময় কিন্তু বাঁধা, আমাদেরকে আজকেই কলকাতা ফিরে যেতে হবে। তো joirambati থেকে kamarpukur যাওয়ার জন্য আমরা চারটে টোটো বুক করলাম। টোটো করে আসতে আমাদের টাইম লাগলো ওই ম্যাক্সিমাম কুড়ি মিনিট মতো। এরপর একদম ramkrishna মঠের সামনে এসে আমরা বাইরের জুতো খুলে সবাই ভিতরে প্রবেশ করলাম। এই সেই প্রাচীন আম গাছ যেটা ঠাকুরের হাতে লাগানো, সেই আম গাছটা এখনও যত্ন সহকারে রাখা আছে। কিন্তু দুঃখের বিষয়, এর ভিতরে বেশি ফটোগ্রাফি করা একদম নিষিদ্ধ, তাই আমরা যতটুকু পারলাম ওইটুকুই দেখাতে পারলাম। এরপর চলে এলাম আমরা যেখানে থাকবো, মানে যাত্রী নিবাস বা অতিথিশালা বলতে পারেন। এই যাত্রী নিবাসের বাইরেটাও যেমন সুন্দর আর ভিতরটাও খুবই সুন্দর। একটা রুমের মধ্যে প্রায় পঞ্চাশটা বেড এরকম সিঙ্গেল রাখা আছে, আর বাইরেটা তো পুরো মিশন মিশন দেখতে লাগছে। এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে এলাম প্রসাদ খাওয়ার জন্য। তো এসে দেখি বেশ কিছুটা লাইন পড়েছে, ছেলেদের লাইন আলাদা, মেয়েদের লাইন আলাদা। তো এখানে পার্টিকুলার কুপন কিছু নেই, তো কিছু প্রণাম হিসাবে ডোনেট করতে হয়। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকে গেলাম। দেখো একটা ঘরের মধ্যে কত লোক একসাথে খেতে পারবে সেইটা তোমরা একটু দেখে নাও। বেলুড় মঠেও যেমন ঠিক সেই রকমই এখানকার সিস্টেম। তো কিছুক্ষণ বসে থাকার পর একজন মহারাজ এসে একটু স্তব পাঠ করে দিলেন, তারপর প্রসাদ দেওয়া শুরু হলো। প্রসাদে ছিল ভাত, দুরকম তরকারি, ডাল, চাটনি আর পায়েস। আর এই প্রসাদ কেমন খেতে সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ ঠাকুরের প্রসাদ মানেই সেটা অমৃত।
প্রসাদ খেয়ে বেরিয়ে গরমের মধ্যে আমরা সবাই আইসক্রিম খেতে খেতে আবার চলে এলাম অতিথিশালায়। তো এখানে কিছুক্ষণ রেস্ট করার পরেই আমাদের সাইট সিনে যাওয়ার জন্য বেরিয়ে পড়তে হলো। তো আমাদের বলা ছিল চারটে টোটো, যারা আমাদের আশেপাশের সমস্ত দর্শনীয় স্থানগুলোকে দেখিয়ে আমাদেরকে দিয়ে আসবে স্টেশনে। তো এবার ঘুরতে বেরিয়েই আমাদের চোখে পড়ল এই দোকানটা। kamarpukur এসছি আর এখানকার বিখ্যাত সাদা bonde খাবো না, সে তো হয় না। ব্যাস আমরা সবাই মিলে সাদা bonde কিনে খেতে শুরু করে দিলাম।
আর বোঁদেটা কীভাবে তৈরি করছে সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো, একটা কড়ার মধ্যে তেলে ভাজছে আর তার পাশে একটা রসের কড়ায় ওটা ডোবাচ্ছে। এরপর পাশে জিলিপি তৈরি করছিল, সেটাও খেলাম। তো তারপর আমরা চলে গেলাম সাইট সিনের উদ্দেশ্যে।
এবার আমরা চলে এসেছি পাইন বাড়িতে। কথিত আছে এই মঞ্চেই শ্রীরামকৃষ্ণের তৃতীয়বার ভাব সমাধি হয়েছিল। এই গল্পই ইনি আমাদেরকে শোনাচ্ছেন। এখানে শিবরূপে শ্রীরামকৃষ্ণ দেবকেই পূজা করা হয়। ছয় সাত বছর বয়স থেকেই তার মধ্যে আধ্যাত্মিক ভাব দেখা দিত। শিবরাত্রি উপলক্ষে যাত্রায় শিবের চরিত্র অভিনয়ের সময়ও তার মধ্যে এক ভাব তন্ময়তা দেখা গেছিল। এই মন্দিরে সেই যাত্রারই কিছু ঘটনা চিত্রাঙ্কন করে দেখানো আছে। মন্দিরের thakur দর্শন করে যেন মনটা একদম শান্ত হয়ে গেল। আর ওই দূরে দেখা যাচ্ছে পাইন বাড়ি। এই পাইন বাড়িতে শ্রীরামকৃষ্ণের ছোটবেলায় নিত্য যাতায়াত ছিল। এবার আমরা ঠাকুরকে ভক্তি ভরে প্রণাম করে এগিয়ে চললাম আরও কিছু দর্শনীয় স্থান দেখার উদ্দেশ্যে। এবার চলে এসেছি আমরা লাহাবাবুদের দুর্গা মন্দিরে, আর তার পাশেই ছিল লাহাবাবুদের পাঠশালা। প্রথাগত শিক্ষায় তার আদৌ কোনো মনোযোগ ছিল না, তাই পাঠশালা পালিয়ে তিনি চলে আসতেন পাশেই লাহাবাবুদের দুর্গা মন্দিরে। সেখানে এসে ঘন্টার পর ঘন্টা তিনি মাতৃ সাধনা আরাধনা করতেন। এখানে মন্দির প্রাঙ্গণে কিছু মাটির পুতুল দিয়ে শ্রীরামকৃষ্ণের জীবনের কিছু বিবরণ তুলে ধরা হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। পাঠশালার শিক্ষা ব্যবস্থার প্রতি তার ঔদাসীন্য থাকলেও নতুন কিছু শেখার তার আগ্রহের শেষ ছিল না। গান বাজনা ও ধর্মীয় উপাখ্যান অবলম্বনে যাত্রাভিনয়ে তিনি খুবই পারদর্শী ছিলেন। এরপর চলে যাচ্ছি আমরা শ্রীরামকৃষ্ণের ভিক্ষামা ধনী কামারিনী মায়ের মন্দির দর্শনে। মন্দির দর্শন করে এবার আমরা এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। এত ঘোরাঘুরির পর আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো সবার। তো সামনেই একটা ঘুগনির দোকান দেখে আমরা চলে গেলাম সেখানে। গরম গরম ঘুগনি খেয়েই আমরা আবার চলে এলাম goghat স্টেশনে। এবার তো বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা, আমাদের couple vlog তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমাদের এই চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। ট্রেনে উঠে তো আর শুধু মুখে যাওয়া যায় না, তাই চপ কিনেই সবাই এখানে মুড়ি মাখতে শুরু করে দিয়েছে। আর চপ মুড়ি খেতে খেতেই আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। অনেক দিন পর একসাথে সারাটা দিন আমাদের বেশ আনন্দ করে ভালোই কাটলো। এবার তো বিদায়ের পালা, সবাই নিজের নিজের স্টেশনে নেমে পড়ল বাড়ি যাওয়ার জন্য। তো এই ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।